নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি dr sp goswami প্রত্যেক দিনের মতো আপনাদের সামনে এসেছি, হোমিওপ্যাথি নিয়েই আলোচনা করব। আমি আসছি এবং আপনাদের প্রত্যেক দিন ভিডিও দিচ্ছি, প্রত্যেক দিন শেখানোর চেষ্টা করছি। যারা বুদ্ধিমান এরা কিন্তু অনেক দূর এগিয়ে গেছেন, আমি দেখেছি অনেক দূর। আমার এই এতগুলো ভিডিও দেখে দেখে অনেকে তো ডাক্তার হয়ে গেছেন। একজন ভদ্রলোক আমার এখানে কাল এসেছিল, এসে উনি বলছেন যে আমি কি বলবো, আমার তো নিজের সমস্যা ঠিক করেই নিয়েছি, প্লাস আমি এখন আমার আশপাশে যে আত্মীয় স্বজন রয়েছেন তাদেরও আমি ঠিক করে নিয়েছি। তো আমি শুনে সত্যি অভিভূত, এবং উনি কি বলবো অনেক প্রশংসাও করেছেন এবং ওনার ওনার মনের মধ্যে যে স্যাটিসফ্যাকশনটা এসেছে সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। উনি মানে এক কথায় উনি নিজে বলছেন যে এতদিন পরে আমি নিজেকে রক্ষা করার একটা রাস্তা আমি পেয়ে গেছি। এটা কিন্তু কম কথা নয়। আজকাল অসুখ বিসুখ তো আর থাকবেই, আর আপনি তো বাড়িতে একা নন, আপনার ফ্যামিলি থাকবে, আপনার স্ত্রী থাকতে পারে, আপনার বাচ্চা থাকতে পারে, বিবাহিত না হলে আপনার মা বাবা থাকবেন, বা বাচ্চা থাকলেও মা বাবা থাকবেন, স্ত্রী থাকলেও মা বাবা থাকবেন। তো পরিবারে প্রচুর মানুষ থাকেন। এই সমস্ত মানুষদের কারো না কারোর যে কোনো সময় যে কোনো রোগ হতে পারে, ঠিক তো? কিছু কিছু রোগ আছে সাময়িক, হঠাৎ জ্বর হয়ে যাওয়া, পেট খারাপ, কাশি, বমি, এটা ওটা আছে। আর কিছু আছে স্থায়ী সমস্যা, যেমন গলা ব্যথা, টনসিল, ক্রনিক কাশি, তো অনেক কিছু আছে যেগুলো মানে কন্টিনিউয়াস অনেক দিন ধরেই আছে এবং সেটার জন্য ডাক্তারি ওষুধও খেতে হয়, ডাক্তারের কাছে মাঝে মাঝে যেতে লাগে, সে হোমিওপ্যাথি হোক আর এলোপ্যাথি হোক। তো এই যে ব্যাপারগুলো, এটাতে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে কি, আপনাকে ডাক্তার চয়েস করতে হয়, ডাক্তারের কাছে যেতে হয় এবং গিয়ে ডাক্তারকে বলতে হয় আজ এটা কাল এটা, তারপরে টাকা দিয়ে ওষুধগুলো আনতে হয় এবং ডাক্তার বলেন যে অনেকদিন ওষুধ খেতে হবে, আসো। অনেক ডাক্তার তো আমি দেখেছি দু বছর না, মানে কন্টিনিউ দু বছর ওষুধ প্রত্যেক মাসে মাসে দিচ্ছেন, প্রত্যেক সপ্তাহে দিচ্ছেন, টাকা নিচ্ছেন, কিন্তু রোগ রোগের জায়গায় রয়ে গেছে। দেখেছি আমার এখানে এসেছে। অথচ আমি জানি যে কোনো রোগ যদি ভালো করার হয়, ভালো হবার হয়, এক মাসেই হয়ে যায়। এটা কখনোই এক বছর যেতে পারে না ভালো হওয়ার জন্য। অল্প দিনই চিকিৎসা করলে বোঝা যায় সেই রোগটা কমছে কিনা, তারপরে নির্মূল করতে হয়তো একটু সময় লাগতে পারে, বাট কন্টিনিউয়াস এক বছর দু বছর ওষুধ খেতে হয় না, এটা ভুল কথা। আসুন আমি প্রত্যেক দিনের মতো একটা নতুন রোগ নিয়ে আলোচনা করি, কিন্তু এখন যে রোগগুলো সম্পর্কে আলোচনা করছি কিছুদিন থেকে সেগুলো রিপিট করা হচ্ছে, অর্থাৎ কিনা আগেও ধরনের ভিডিও দেওয়া হয়েছে, তবে ওষুধগুলো নতুন নতুন বলা হচ্ছে।
এর মেইন কারণই হচ্ছে যে এখন মানুষের রোগ ব্যাধির লক্ষণ, সিমটম পাল্টে গেছে। এর সাথে কি হচ্ছে, ওয়েদার চেঞ্জ হচ্ছে, এর সাথে কি হচ্ছে, খাওয়া দাওয়ার আইটেমগুলো পাল্টে যাচ্ছে। ফাস্ট ফুড অনেক নতুন নতুন আইটেম এসে গেছে, বুঝলেন তো? আগে সেই চপ চপ কাটলেট আর চিংড়ি ভাজা নয়, হ্যাঁ, পকোড়া নয়। এখন দেখবেন আরো অনেক নতুন নতুন সুন্দর সুন্দর জিনিস যেগুলো দেখলে জিভে জল আসে। যেমন মোমো, তো কয়েক বছর আগে মোমো ছিল না, এখন মোমো খাচ্ছেন লোকেরা। হ্যাঁ, শুকরের মাংস দিয়ে এটা ওটা, হ্যাঁ, এগুলো খাচ্ছেন। আগে তো ছিল না এসব। এগুলো সত্যি সত্যি খুবই খারাপ জিনিস, কিন্তু লোভে সকলেই খাচ্ছেন। আমি বলবো এগুলো থেকে বিরত থাকবেন অবশ্যই, ফাস্ট ফুড থেকে অবশ্যই বিরত থাকবেন যাদের পেটের সমস্যা আছে। আজকের আজকের আলোচনার বিষয়বস্তু আমার পেটের রোগ। সুতরাং পেট নিয়ে ভোগেন না এমন মানুষ খুব কমই আছেন। পেটের যন্ত্রণায় সকলেই অস্থির। হ্যাঁ, গ্যাস এসিড তো আর বলে লাভ নেই, ফার্মেসিতে লাইন থাকে গ্যাসের ট্যাবলেট নেওয়ার জন্য লোকদের। হ্যাঁ, অনেকে আর কনস্টিপেশন তো আর লাইন বলে লাভ নেই। আয়ুর্বেদ দোকানে পায়খানা পরিষ্কার করার জন্য ওই যে গুঁড়ো পাওয়া যায় প্রচুর, লেক্সেটিভ গুঁড়ো। অ্যালোপ্যাথিতেও আছে অনেক লেক্সেটিভ সিরাপ আছে, হ্যাঁ, ডুফালেক্সের মতো অনেক ধরনের সিরাপ রয়েছে যেগুলো খেতে হয় পায়খানা করার জন্য। আমি বলবো যে এগুলো থেকে বিরত থাকতে হবে, পেটটাকে ঠিক রাখতে হবে। এখন পেটটাকে ঠিক রাখতে গেলে কি কি করতে হবে, আগে নিয়মটা বলে নিচে ওষুধের কথা পরে বলে। প্রথম কথাই হচ্ছে, অনেকেই কিন্তু জল কম খান, আমি দেখেছি, আমি নিজে পর্যন্ত জল অনেক সময় কম খাই। হ্যাঁ, যখন আমার খেয়াল হয়েছে তখনই কিন্তু আমি খাই। আজকাল একদম লিস্টেড করা হয়ে গেছে, জল দু লিটার থেকে তিন লিটার জল খেতেই হবে, বুঝতে পারছেন তো? জল দু লিটার থেকে তিন লিটার জল খেতে হয়, অন্তত আড়াই লিটার জল খাওয়া উচিত যে কোনো মানুষের, ঠিক আছে? জল সম্পূর্ণরূপে যদি থাকে তাহলে লিভার, স্টমাক ওয়াশেবল থাকে এবং সেখানে খাদ্য গেলে সেটা ডাইলুট হতে পারে খুব তাড়াতাড়ি। যদি ড্রাই থাকে তাহলেই মুশকিল হয়, ড্রাই থাকলে মুশকিল। সুতরাং জল এখানে একটা বড় মাধ্যম, জলটা যেন সাফিসিয়েন্ট খান, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে তেল মশলা। তেল এবং মশলা, মশলার মধ্যে মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো একেবারেই বন্ধ, একেবারে এক দানাও না, কথাটা মনে রাখবেন, এক দানাও না। হ্যাঁ, পারবেন এরকম একেবারে স্ট্রিক্ট হতে? যদি পারেন তো জানবেন পেটের রোগ থেকে মুক্ত হবে, আর যদি পারেন না ওষুধ খেয়েও লাভ হবে। কাঁচা লঙ্কা খেতে পারেন, কাঁচা লঙ্কা সাফিসিয়েন্ট খাওয়া যায়, কোনো ক্ষতি হবে না, ঝাল লাগবে, জিভেতেই ঝাল লাগবে, কিন্তু লিভারের স্টমাকে কোনো এফেক্ট করবে না, বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে যে ব্যাপারটা, ওই যে বললাম তেল মশলা কম খাবেন, তেল মশলা একদমই খাবেন না, ঘি খাওয়া টোটালি বন্ধ, বাটার ঘি খাওয়া বন্ধ, তেলও আজে বাজে তেল নয়, মাস্টার্ড অয়েল, সরষের তেল নেবেন। হ্যাঁ, এবং কয়েকটা কোয়ালিফাইড কোম্পানি রয়েছে যেগুলো ভালো তেল তৈরি করেন ইঞ্জিন তেলের মতো। হ্যাঁ, কাঁচা কাচ্চি ঘানি এটাই বেস্ট তেল। এই কাচ্চি ঘানি যদি খাওয়া যায় বেস্ট, বেস্ট অ্যান্ড বেস্ট পেটের জন্য। আজকাল পতঞ্জলি বা এটা ওটা বিভিন্ন ধরনের তেল বের করেন, তাদের একেবারে মানে ঘোষণাই থাকে যে গ্যাস হবে না, আর সত্যি সত্যি গ্যাস হয় না। কারণ গ্যাস হওয়ার যে সমস্ত আইটেম তেলের মধ্যে মেশানো হয় সেগুলো না মেশালে গ্যাস হবে না। তো তেল থেকে গ্যাস হওয়ার একটা বড় কারণ রয়েছে, এই জন্য বলি তেলটাকে বাছাই করতে হবে, কোন তেল খাবেন কোনটা খাবেন। পাম অয়েল তো মোটেই না, ওই যে রিফাইন্ড অয়েল যেটাকে বলা হয়, সাদা তেল, সাদা তেল মোটেই খাবেন না, মনে রাখবেন কথাটা। হুম, খেলে একমাত্র কাচ্চি ঘানি, তাও ভালো কোম্পানির, ঠিক আছে। আসুন, পেটের গোলমাল, ডিসপেপসিয়া, অ্যাসিডিটি, ফ্ল্যাটুলেন্স, অনেক কিছু, মানে গ্যাস হচ্ছে, অ্যাসিড হচ্ছে, মুখে জল উঠে যাচ্ছে, হ্যাঁ, বুক ভারবার লাগছে, পেটে ব্যথা করছে, সব গ্যাসের সমস্যা। অর্থাৎ ভেতরে ডাইজেস্ট হচ্ছে না, ডাইজেস্টিং পাওয়ার কমে গেছে, অ্যাসিডিটি বা পাওয়ারটা বেড়ে গেছে, এই জন্যই এসব হচ্ছে, বুঝতে পারছেন তো? তো সেগুলোকে দু তিনটা নিয়মেই কমাতে হয়। একটা হলো ডায়েট কন্ট্রোল, আর দ্বিতীয় হচ্ছে পরিমিত পরিমাণে ঔষধ। আর অ্যালোপ্যাথি গ্যাসের ট্যাবলেট খাওয়া অবশ্যই বন্ধ করবেন যারা রেগুলার খান, প্রত্যেক দিন খান ভোরবেলা, হ্যাঁ, এই ওষুধগুলো খাওয়া একদম বন্ধ করে দিতে হবে, আদারওয়াইজ ভালো হবেন না কিন্তু, বুঝতে পারছেন তো? আসুন, প্রত্যেক দিনের মতো আমি কিন্তু আজকে হোমিওপ্যাথি ওষুধ বলবো। সাধারণত পটেন্সি ডেইলি আমি বলি, আজকে একটু ব্যতিক্রম হবে, ব্যতিক্রম হবে কিন্তু আজকে একটা সেরা সেরা জিনিস আমি আপনাদের জানাবো, এবং অবশ্যই এটার উপরে ডিপেন্ড করা যায়, কেন কি আজকে একটি কোম্পানির একটি ওষুধই বলবো, স্পন্সরশিপ নয়, আমি এখনো স্পন্সরশিপ করি না, কোনো কোম্পানির কোনো বিজ্ঞাপন বিজ্ঞপ্তিতে আমি যাইনি আর যাবও না। যে ওষুধগুলো দিয়ে আমি আমার পেশেন্টদের খুব ফলাফল মিলেছে সেগুলো সম্পর্কে আমি মাঝে মাঝে ভিডিও দিই। তাই পেটের রোগের জন্য অলরাউন্ডার একটা মেডিসিন, ক্ষুধামন্দ, পেট খারাপ, পায়খানা পরিষ্কার না হওয়া, ইনডাইজেশন, হ্যাঁ, রুচি কমে যাওয়া, পেট ভারবার লাগা, বমি বমি ভাব, বুক ভারবার লাগা, এই সমস্ত কিছু থেকে একটি রোগ একটি ওষুধই ভালো করতে পারবে। এবং একটি ওষুধ অযথা বেশি খাওয়ার দরকার নেই, একটি ড্রপ আমি বলবো, যে ড্রপটা আপনি কিনে নিতে পারেন। আসুন দেরি না করে ড্রপের নামটাও বলে দিচ্ছি। এটা doctor Rekwaz company, doctor Rekwaz Germany R five, doctor Rekwaz Germany R five এই নামে একটা ড্রপস পাওয়া যায়। একটু দাম হবে সামান্য, তুলনামূলকভাবে।
এই আর ফাইভ এনে আপনি খান, দুবেলা করে খান, কয়েকটা ড্রপ লিখা কাজে লেগে যায়। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। ঠিক আছে, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, রিকোয়েস্ট করছি। আর আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি, ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।